এখন যে জায়গাটি দেখছেন এটি লেখা দেখেই হয়তো আপনি বুঝতে পেরেছেন যে এটি হিলি বর্ডার এবং হিলি বর্ডার এলাকা। তো চলুন আমরা দেখি, এই যে রেল লাইন, এই পাশে যে দেখছেন এটি হচ্ছে মূলত বাংলাদেশ সীমান্ত, এই পাশে বাংলাদেশ, এবং এটা হচ্ছে রেল লাইন, এখান দিয়েই ইন্ডিয়া থেকে রেল আসে যায়। এবং এর অপর পাশে যে এই পাশে যে দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়া। অর্থাৎ এই যে দেওয়াল দেখছেন, এই গাছের এই পাশ দিয়ে যে দেওয়াল দেখছেন সাদা, এই দেওয়ালের ওপাশেই ইন্ডিয়া, এবং ওইগুলো যে বাড়িগুলো দেখছেন সেগুলো মূলত ইন্ডিয়ান বাড়ি। তো ইন্ডিয়ান এবং বাংলাদেশের ঠিক মাঝখানে ভিডিও এটি, এবং এই রেল লাইন দিয়েই ইন্ডিয়া যাতায়াত করতে হয়, ভারত যাতায়াত করতে হয়। এই রাস্তাটি হচ্ছে মূলত বাংলাদেশ এবং ভারতের গাড়ি পারাপার হওয়ার জায়গা, অর্থাৎ চেকপোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন বিজিবি এবং ভারত থেকে একজন যাত্রী বাংলাদেশে প্রবেশ করতেছে তার মাল সামানা নিয়ে, এবং বিজিবি তাদেরকে চেক করলো, দেখে দিল। এবং একটি গাড়ি, ইন্ডিয়ান একটি গাড়ি, মালবাহী গাড়ি নিয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করতেছে। অর্থাৎ ভারত থেকে যে পণ্য আমদানি হয় বাংলাদেশে, এই গাড়িগুলো দিয়েই মূলত এই রাস্তা দিয়েই পারাপার হয় হিলি বর্ডারের এই জায়গাটি আর কি। এখানে হেঁটে যেতে পারবেন আপনি, এখান দিয়ে হেঁটে আপনি ভারতে প্রবেশ করতে পারবেন এবং ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাসপোর্টের উপরে অবশ্যই ভিসা লাগানো থাকতে হবে, না হলে কিন্তু আপনি যেতে পারবেন না। এ পাশেই এই যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো কিন্তু মূলত ভারতের বিল্ডিং। এবং এই যে এখানে দেখেন বিএসএফ ছবি উঠাচ্ছে, তাদের কাছে হয়তো কিছু দর্শনার্থী আসছে ওখানে, এবং বিএসএফ নিজে কিন্তু ক্যামেরা দিয়ে তাদেরকে ছবি তুলে দিচ্ছে। আসলে অনেক সুন্দর একটি দৃশ্য। বেশ কিছুক্ষণ এখানে থাকার পরে এখানকার দৃশ্য ধারণ করেছি আমার মুঠোফোনে। এবং দেখুন এখানে দর্শনার্থী রয়েছে, তারা দেখছে কিভাবে এখান থেকে গাড়ি এবং ইন্ডিয়াতে যাতায়াত করে মানুষ, সেটা দেখাচ্ছে। আমি পুরো এলাকাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি এত সময় ধৈর্যের সাথে দেখলেন, আপনাদের কাছে কৃতজ্ঞ আমি। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমার পেজ জাহাঙ্গীর আলম অবশ্যই ফলো করবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই যুক্ত থাকুন।